ওরে চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায় না তরকারিটা ঢেকে থাক। চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায় না তরকারিটা ঢেকে থাক। ঠিক তেমনি ভাবে দুর্নীতিবাজ, তেমনি ভাবে টেন্ডারবাজ, তেমনি ভাবে ঘুষখোরেরা, তেমনি ভাবে সুদখোরেরা চায় না জামাত জিতে যাক। জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক। আমিরে জামাতের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। তাহের ভাইয়ের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। শাহজাহান ভাইয়ের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। মুজিবুর ভাইয়ের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। পরোয়ার ভাইয়ের সালাম নিন, দাড়ি পাল্লায় ভোট দিন। সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যা। জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক। সুদখোরেরা ভাবে যদি ওরা চলে আসে, সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো শেষে। ঘুষখোরেরা হাতটা কেন মাথায় দিয়ে আছে? দুর্নীতি সব বেরিয়ে যাবে, থাকবো কেমনে দেশে। সুদখোরেরা ভাবে যদি ওরা চলে আসে, সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো শেষে। ঘুষখোরেরা হাতটা কেন মাথায় দিয়ে আছে? দুর্নীতি সব বেরিয়ে যাবে, থাকবো কেমনে দেশে। নিয়ত তোমার ভালো করো, নিয়ত তোমার ভালো করো, হয়ে যাও তুমি পাক। জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক, জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক।
আমার ভাই তোমার ভাই, জামাত ভাই জামাত ভাই, হিন্দু মুসলমান একই মায়ের সন্তান।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করুন। আপনাদের সুন্দর মতামত কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক দিন।
ভোট দেবো দাঁড়ি পাল্লা, যা করবে আল্লাহ।
সবাইকে ধন্যবাদ।
আমার ভাই তোমার ভাই, জামাত ভাই জামাত ভাই, হিন্দু মুসলমান একই মায়ের সন্তান। এক ভোট দেবো দাঁড়ি পাল্লা, যা করবে আল্লাহ।